ওরে আল্লাহ, এখানে আবার কপত কপতি করে কি? ঘটনা এই, দাঁড়াও, এটা চলে আরো হচ্ছে তো।
যে রোড দিয়ে আমি মোটরসাইকেল ড্রাইভ করছি, আসলে এটা দেখার পর আমি নিজেই বারবার অবাক হচ্ছি যে এই রোডটা দেখে মনে হচ্ছে যে একেবারে মেরিন ড্রাইভ, অর্থাৎ কক্সবাজারের পাশে যে রোড সেই রকম। দেখেন কি সুন্দর একটা রোড, আর এত সুন্দর রোড দেখে আমি বারবার অভিভূত হচ্ছি যে আসলে কিভাবে সম্ভব। দেখেন একবারে নদীর পাশে মনে হচ্ছে একটা পর্যটন কেন্দ্র, সে পর্যটন কেন্দ্র বললেও ভুল হবে, তার চেয়েও ভালো। দেখেন কি সুন্দর রোড, আসলে একেবারে গ্রাম পর্যায়ে, একেবারে রুট লেভেলে এত সুন্দর রোড, পাশে কি সুন্দর একটা খাল ক্যানাল, দেখেন কি সুন্দর। তো আজকে এই মেরিন ড্রাইভ দিয়ে কিভাবে ড্রাইভ করলাম সেটারই এক্সক্লুসিভ ভিডিও এবং এই সুন্দর রোডটা এক নজরে দেখে নিন।
আচ্ছা চল, ও এই রওনা দিলাম। মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি আমরা, মেরিন ড্রাইভ এটা কি বলবো বা? এটা হচ্ছে মেরিন ড্রাইভ। তার মানে এটা স্পট কেন্দ্র। দেখো ছোট ছোট গাড়ি মারি আছে, দেখতেছ না? দেখো, হ্যাঁ, আমার সেলফি নিজে তোলো তোলো সেলফি তোলো। ঝালকাঠি কয় কিলো? 9 কিলো। হ্যাঁ হ্যাঁ, মেরিন ড্রাইভের মধ্যেই দেখা যাচ্ছে, বাস্তব করে ভালো লাগতেছে। হ্যাঁ, এটা আবার কি?
আহ, কঠিন একটা জায়গা। এটা কি? ওরে আল্লাহ, পর্যটন কেন্দ্রের লোক সবই তো এই জায়গা। ওই দেখো, এটা কি? এরাই জীবনে শান্তি করে গেল, তুমি আর আমি কি শান্তি করলাম দেখো। আরে আল্লাহ, নৌকার পর কি এগুলা? আবার সেনাবাহিনী ধরবে না রে? ওরে আল্লাহ, এখানে আবার কপত কপতি করে কি? এ মিয়া, অত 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 কামড় কে? হ্যাঁ, এখন এখন আসেন, আসো। এখন এখন সময়ের ব্যাপার স্যাপার আছে না, ঠিক না? যাওয়া লাগবে কত পথ। হ্যাঁ বললাম না, হেবি সুন্দর জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, এইটা নাই। ও আচ্ছা, ওখানে ব্রিজটা কথা কি কারণে পাল্লা দিচ্ছে আমার সাথে? না, এই জায়গাটা ভালো, এই জন্যই মানুষ আসে, বোঝা হয়ে গেছে। আসলে জায়গাটা ভালো। হ্যাঁ, ওই এখানে একটা পার্ক, কেন আসবে না? এটা পার্ক করছে না, দেখছো তুমি? হুম, আসছে তো শুধুমাত্র এই কামের জন্যই। এ না তো দেখিনি আমি। ঘটনা এই, দাঁড়াও, হ্যাঁ এটা চলে, আরো হচ্ছে তো। হ্যাঁ
ওখানে কিন্তু ভিড়, ওনা আজকে ওরা সিরিয়াল থেকে বলেন সব।
মানে সিরিয়াল দিয়ে যাও, মানে এখন ওখানে যাওয়াই ঢোকা যাওয়াই উচিত না। ওখানে
তাহলে চলো কিছু কেন ঝালমুড়ি খালি এখান থেকে খাই।
কিছু খাবো না আমি, আমার পেটের সমস্যা, গ্যাস প্রচুর হয়েছে। ওই তুমি আমি ওই জিনিসটাই খাওয়াই তো লস হয়েছে আমার।
অন্য কিছু আছে
ও ডাক দাও, ও বলছে একটা ছবি তুলে চলে যাক।
না, ভিড়
না ওখানে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লস হয়ে যাবে, কারণ এটা এই হিসাব ওই যা অর্ডার দিবা ওইটা প্রসেসিং হবে, ওইটা আধা ঘন্টা লাগবে। না ভিডিও তো হচ্ছেই। চলো চলো চলো, এখানে খাওয়ার কিছু নাই।
ওই সামনে একটা ওই পানির মতো যাবে, ওরই মেলা।
তোমার খালি তাড়াতাড়ি দেখ, এই জায়গাটার নামই জানলাম না। যত তাড়াতাড়ি চলে যাবো তত মঙ্গল। ড্রাম না ওটা, হ্যাঁ ড্রামে পড়ে গেছে। হ্যাঁ
পুরো গড়ে তুললে এটা কথা
সমস্যা এই ছবি হচ্ছে।
ওই তুমি আমার আনকমন রোড দিয়ে যাওয়াও রিস্ক লাগে। এটা মনে হয় ওই মনে হচ্ছে ওই নদীর এই পার দিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এটাই হবে। রাস্তাটা মনে হয় নতুন হয়েছে, ঠিক না? এই রাস্তাটা মনে হয় নতুন হয়েছে। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা জার্নি। বৌদির হোটেল, তারপর কি ভাসমান পেয়ারা বাগান, আর হয়তো আবার ব্রিজ পার হওয়া লাগবে না। কোন জায়গায় আসলাম? এত সুন্দর সুন্দর করে সব ঘর, ছোট ছোট ঘর, মানে গোসলখানা এটা করছে নাকি? তার মানে আবার পার হওয়া লাগবে, দেখছো? আবার পার হওয়া লাগবে। বেশি লাভ কি আছে? সামনে ঝাউকাঠি বাজার।
ওরে আমার সিপুলা পাখি, চিনি আন্দাজে কইতে কই যাচ্ছে আল্লাহ জানে। আমি চিনেছি এবার, এতক্ষণ পর চিনলাম। হ্যাঁ, আর সর্বোচ্চ 2-3 কিলো আছে।
তো এই রোডটা আপনাদের কাছে কেমন লাগলো? দেখেন যেভাবে ড্রাইভ করলাম মনে হচ্ছে যে একেবারে মেরিন ড্রাইভ, আর এত সুন্দর একটি রোড। আর এই রোডটা হচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত, অর্থাৎ ঝালকাঠি সদরেই এই রোডটা অবস্থিত। এবং রোডের পাশের যে দৃশ্য, মনোরম দৃশ্য দেখে আমি বারবার অভিভূত হয়েছি এবং কোনো এক সময় এটা একটা পর্যটন কেন্দ্রই হবে। দেখেন পাশের যে ক্যানেল এবং এখানে কিছু রিসোর্ট হচ্ছে, সেগুলো কমপ্লিট হলেই খুবই সুন্দর একটা জায়গা হবে। তো সবাইকে দাওয়াতে দিলাম, অবশ্যই অবশ্যই এখানে আসবেন। আর আমার এই ভিডিও এবং মোটরসাইকেল ড্রাইভ করলাম কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।